2024 সালে গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর থেকে পৌরসভার সকল উন্নয়নমূলক কাজের একটা স্থবিরতা আসে এবং উন্নয়নমূলক সকল কাজ বাধাগ্রস্ত হয় এবং থেমে যায়। আমরা তখন বিএনপি নেতৃবৃন্দ, আমরা তখন পৌরসভার ইঞ্জিনিয়ার এবং হেড অফিসে যোগাযোগ করে এই কাজগুলো কিভাবে সচল করা যায়, উন্নয়নমূলক কাজগুলোর ধারাবাহিকতা অব্যাহত রাখা যায়, সেই প্রচেষ্টায়, সকলের প্রচেষ্টায় আমরা সেই কাজগুলো সফল হই এবং সেই কাজগুলো পুনরায় আমরা চলমান প্রক্রিয়ার মধ্যে আমরা অন্তর্ভুক্ত করি। তারই ধারাবাহিকতায় বেশ কয়েকটি বিগত দিনে কাজের উদ্বোধন করেছি, কাজও হয়েছে। আজকে সে ধারাবাহিকতায় আজকে সোনালী ব্যাংক থেকে হাকিম মন্ডলের, হেলাল মন্ডলের গদিঘর পর্যন্ত আজকের এই কার্পেটিং কাজের শুভ উদ্বোধন করতে যাচ্ছি। বিগত দিনে যে কাজগুলো পৌরসভায় দেখেছি আমরা, বিগত দিনের কাজগুলো অত্যন্ত মানসম্মত এবং গুরুত্বপূর্ণ কাজ হয়েছে এবং আমাদের বিএনপির নেতৃবৃন্দ সমস্ত কাজ আমরা ভালোভাবে তদারকি করছি। কাজের গুণগত মান অনেক ভালো এবং আজকের এই কাজের শুভ উদ্বোধন।